আজকে তোমাদেরকে ইলিশ মাছ কাটা শেখাবো। তো গাইজ দেখো কিভাবে আমি ইলিশ মাছ কাটি। বিসমিল্লাহ। এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যায়, চামচ টামচ কোনো কিছুই দরকার হয় না। আমার কাছে মনে হয় যেন এরকম বোতল দিয়ে পরিষ্কার করতে শান্তি লাগে। তো গাইজ এই যে বাজার থেকে ইলিশ মাছ কিনে আনছে, তো বেশি টাকা দিয়ে ইলিশ মাছ কিনে এখন কি স্বাদ আছে আমি জানি না, তারপর যেহেতু নিয়ে আসছে কিছু করার নেই। তো আমি ভাবছি বড়গুলো সব উঠায় রেখে ছোটো মাছটা রান্না করবো এখন। তো বড় দুইটা আমি দুইটা পলিথিনে রাখি, আর ছোটটা এখন রান্না করব, কাটবো, ঠিক আছে। এগুলো আগে উঠায় রাখি পলিথিনে। এভাবে করে মাছ রাখলে কিন্তু মাছে যাতে বায়ু না ঢুকতে পারে সেভাবে করে রাখবেন, তাহলে মাছটা একটু টেস্ট পাবেন, ভালো খেতে পারবেন, ভালো লাগবে। এই তো মাছটা এখন কেটে নিব সুন্দর করে পরিষ্কার করে। ইলিশ মাছ এভাবে করে চাচা দেখেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যদিও ইলিশ মাছটা কতটুকু মজা লাগবে আমি জানি না, বরফ দেওয়া ছিল। এরকম বলে এরকম ধরে কেটে ফেলবা, ঠিক আছে। খুব সুন্দর করে আমি কাটা শিখাচ্ছি তোমাদেরকে। তোমরা মাছটা এখান থেকে কাটবা না পেলেটা, তাহলে মাছটা ছোট হয়ে যাবে সাইজ। বড় সাইজের হলে কাটবা, ছোট সাইজের হলে কাটবা না। দেখো মাছের পিসগুলো ধরবা এরকম বুড়ো আঙুল থেকে ধরে এক আঙুল পরিমাণ কাটবা। দেখো সব প্রত্যেকটা মাছই এরকম এক আঙুল পরিমাণ ধরে ধরে কাটবা, তাহলে দেখবা মাছগুলো কাটাও অনেক সুন্দর হবে। আর দেখো কত দ্রুত আমি কেটে নিচ্ছি, তোমাদেরকে শিখিয়ে ফেললাম ইলিশ মাছ কাটা। এই তো আমার মাছ কাটা কমপ্লিট। এখন ইলিশ মাছের মাথাটা দিয়ে আমি কচুর লতি রান্না করব, আর ইলিশ মাছগুলোকে আমি ভাজি করব। আমার এখানে বেশি মাছ হয়নি, এই কটা মাছ হয়েছে। ইলিশ মাছ আলু দিয়ে ঝোল করব, তার জন্য এখানে আমি ইলিশ মাছ কেটে নিয়েছি। তো আমার এখানে ছোট বড় 6 পিসের মতো মাছ হয়েছে, আর মাথাটা হয়েছে, লেজটা আমি রেখে দিয়েছি। তো এখন আমি এটাকে রান্না করব। আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ। ইলিশ মাছে তেমন কোনো মশলা অ্যাড করতে হয় না, তাহলে মজা লাগে না। চুলাটাকে ধরিয়ে দিলাম, প্যানটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতেছে। এটা কি সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছে। এটা মাখানো হয়ে গেছে। আর সরিষা তেল দিয়ে ইলিশ মাছ রান্না করলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো আমি এখানে সরিষা তেল দিয়ে দিচ্ছি প্যানে। এটাকে একটু নেড়ে চেড়ে সব সাইডে লাগিয়ে নিব। এবার এক এক করে মাছগুলোকে ছেড়ে দিব। ইলিশ মাছগুলো খুব সুন্দর করে ছেড়ে দিতে।
পাশ হয়ে গেলে মাছের অপর পাশ ভেজে নিতে হবে। এরপরে মশলাটা কষিয়ে মাছগুলো আলুগুলোর সাথে দিয়ে দিয়েছি। দেখাতে ভুলে গিয়েছিলাম, এই যে দেখেন আলুগুলো আর লবণ সব কিছু দিয়ে নিচ্ছি। মাছগুলো ভাজা মাছগুলো আলুর মধ্যে দিয়ে তারপরে রান্না করে নিচ্ছি। ভাত নিয়ে নিচ্ছি। ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। তো দেখতেই পাচ্ছ ইলিশ মাছ আর আলু ঝোল নিয়ে নিচ্ছি।